আজ থেকে তিন বছর আগে ইতালি ভিসা পাওয়াটা খুবই কঠিন ছিল, কিন্তু বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এসে ইতালি ভিসা পাওয়াটা খুবই সহজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Riyad Islam from online world history থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব ভিএফএস গ্লোবালের কিছু আপডেট সম্পর্কে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে ভিসার জন্য আবেদন করবেন, কৃষি ভিসা, স্পন্সর ভিসা বা ডোমেস্টিক ভিসার জন্য। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালিতে বিগত বছরে অনেকে আবেদন করেছিলেন, তেইশে এবং চব্বিশে, পঁচিশে অনেকে আবেদন করেছিলেন। যদিও আপনার তেইশে অনেকে নুলস্তা পাওয়ার পর ভিসা পাননি, চব্বিশে একই রকম হয়েছিল এবং পঁচিশের শুরুতেও এমনটা আমরা দেখেছি। কিন্তু পঁচিশের শেষের দিকে ইতালিতে একজন মানুষের যখন নুলস্তা পেয়েছে, পাওয়ার আপনার দুই সপ্তাহের মধ্যে বা তিন সপ্তাহের মধ্যে কিন্তু সেই ভিসা পেয়েছে, পরবর্তীতে সে ইতালিতে আসছে। ঠিক একইভাবে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যারা ফর্ম ফিল আপের জন্য আবেদন করেছিলেন, আপনারা জানেন ইতালিতে ফর্ম ফিল আপের একটা নির্দিষ্ট ডেট থাকে, তা অতিক্রম হয়ে গেছে আপনার ডিসেম্বর মাসের সাত তারিখে। মানে সাত তারিখের পর থেকে আপনার ইতালিতে ছাব্বিশ সালের জন্য ক্লিকে অংশগ্রহণ করতে পারবেন না। যেমন ক্লিক ডেটটা আপনার হবে আপনার যে দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডেটটা, এটার ফর্ম ফিল আপটা অলরেডি শেষ। তো দুই হাজার ছাব্বিশে এসে আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করবেন, কৃষি ভিসা বা স্পন্সর ভিসা বা ডোমেস্টিক ভিসা, তবে এই বছর আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি যদি আপনি প্রপারলি আবেদন করেন। যেমন আবেদন করছে একজন মানুষ, আবেদন করার আসলে বিভিন্ন প্রক্রিয়া থাকে। যেমন অনেকে আপনার বাসার কাগজ দেয় না, মানে যেটাকে আলাইজ্য বলা হয়ে থাকে, এরকম অনেকগুলো প্রক্রিয়া থাকে। তো সম্পূর্ণ প্রক্রিয়াগুলো যদি আপনার নিজস্ব মানুষ বা আত্মীয় স্বজন থাকে, এমন মানুষের মাধ্যমে আবেদন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসার নুলস্তা পাবেন যদি আপনার মালিকের সবকিছু ওকে থাকে আর কি। যদি ডকুমেন্ট ওকে না থাকে, আবেদন যদি দুইজন আবেদন করে কিন্তু ডকুমেন্ট ঠিক নেই মালিকের, তাহলে তাহার ভিসা হবে না, তাই না? তো বিষয়টা হচ্ছে যদি আপনি যে মালিকের অধীনে আবেদন করছেন তার যদি সম্পূর্ণ ডকুমেন্টগুলো অ্যাকুরেট থাকে এবং তাহলে আপনার ইতালির ভিসার নুলস্তা উঠবে। আর নুলস্তা মানে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। নুলস্তা মানে এটা অনেকে আসলে জানতে চান, নুলস্তা এটা ইতালিয়ান শব্দ, এটা যদি আপনি এটা মানে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আর কি, কাজের অনুমতি। আশা করি বুঝতে পেরেছেন। তো নুলস্তা ওঠার পরে এটা আপনি ভিএফএস গ্লোবালে এগুলা জমা দিতে হবে। তার পরবর্তীতে আপনি ইতালির ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছেন। যেমন আমরা বিগত বছরে দেখেছি অনেকে আপনার নুলস্তা জমা দেওয়ার এক বছর অপেক্ষা করছে, দুই বছর অপেক্ষা করছে, তারপরেও কিন্তু আপনার আসতে পারেনি। এমনটা হয়েছে। আসলে এটা তাদের নুলস্তা অরিজিনাল ছিল না এমন কিন্তু না, নুলস্তা অরিজিনাল ছিল কিন্তু তারা আসতে পারেনি। তার মেন কারণ যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের দেশের আসলে পরিস্থিতিটা অন্যরকম, তারপরেও আসলে তার কপালে ছিল না। সবচাইতে বড় কথা, যদি তার রিজিকে ইতালিয়ান ভাত থাকে বা ইতালিয়ান খাবার থাকে অবশ্যই সে কিন্তু আসতে পারতো, যতই সমস্যা হোক। অনেকে এই সমস্যার ভিতরে কিন্তু আসতে পেরেছে, সুতরাং তার রিজিকে ছিল না বা সেক্ষেত্রে সে আসতে পারেনি। কিন্তু বিষয়টা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে আপনারা এই জটিলতা আর পড়বেন না। আপনাদের যদি ইতালিতে কোনো ডোলস্তা ওঠে দুই সপ্তাহের ভিতরে অথবা সর্বোচ্চ আপনার তিন সপ্তাহ আপনি ধরতে পারেন, এর আগে হয়ে যাবে। যাই হোক, আমি দুই সপ্তাহ বলছি, দুই সপ্তাহের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি যে কোনো দিন ইতালিতে আসতে পারবেন, যে কোনো এয়ারলাইন্সের মাধ্যমে, তুর্কি এয়ারলাইন্স লয়ে এসেছে। যাই হোক, এরকম খুব সহজে কিন্তু আপনার ইতালির ভিসা দিবে দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি এমন অনেকে আরও কমেন্ট করে থাকেন যে ভাই আমরা পঁচিশে আবেদন করছি, আর অপেক্ষা করতে হবে কিনা। দেখেন পঁচিশের আবেদনের ক্ষেত্রে এখনও আমি দেখতেছি আপনার নুলস্তা উঠে খুবই কম। তো সুতরাং আপনি যদি পঁচিশ সালে আবেদন করে থাকেন সেক্ষেত্রেও আপনি অপেক্ষা করতে পারেন। তবে চব্বিশ সালেরও এমন অনেক ভাইয়েরা কমেন্ট করেন আমরা কি অপেক্ষা করব। আসলে চব্বিশ সালে অপেক্ষা করার কোনো মানেই হয় না, এটা হবে না, এটা সোজা কথা। তো আপনারা যারা ছাব্বিশ সালে আবেদন করবেন, আপনারা অনেকে আছেন ছাব্বিশ সালে আবেদন করার যে ইয়ার ফর্ম ফিল আপটা এটা করতে পারেননি, তারা চাইলে আবার সাতাশ সালে করতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপডেট দিব, যে সময় আপনার ক্লিক ডে আসবে বা ফর্ম ফিল আপের সময় আসবে, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই শেয়ার করব। যে কোনো তথ্যের জন্য আপনি ইউরোপের যে কোনো তথ্যের জন্য আপনি এই চ্যানেলে কমেন্ট করতে পারেন। আর আপনার কমেন্টটি অবশ্যই গুরুত্বপূর্ণ। পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে আপনি কমেন্টটি রিপ্লাই পাবেন। আর আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা ইউরোপিয়ান যে কাজগুলা, কি কাজ করা লাগে একজন মানুষ ইউরোপে আসার পর, একজন মানুষ নতুন অবস্থায় কি করণীয়, সবকিছুই মূলত আমরা এই চ্যানেলের মধ্যে তুলে ধরি। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। এই চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।